মেসেজ কেন সিন হলো না রিপ্লাই কেন দিচ্ছ না লেট করে কেন রিপ্লে দিচ্ছ কল দিল না কেন কল রিসিভ করল না কেন কই ছিলা তখন অনেক ব্যস্ত আমাকে সময় দাও না আমাকে একদমই ভালোবাসো না এই কথাগুলো তারাই বলে যারা সারাদিন অপেক্ষা করে থাকে তার আপন মানুষটির জন্য কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তার আপন মানুষটি এই কথাগুলো শুনে সিংহের মতো গর্জন করে ওঠে কেন কেনই বা তাকে কৈফিয়ত দিতে হবে সে তো চুক্তিবদ্ধ নয় কিন্তু সেই আপনজনে জানতেই পারে না কেন এত এত মানুষ থাকতে তার জন্য এসে ছটফট করে তারা কখনো জানতেই পারে না পৃথিবীতে হাজার হাজার মানুষের ভিড়ে সে নিজেই কারো পৃথিবী হয়ে বসে আছে